আসসালামু আলাইকুম সবাইকে। স্বামীর বড় ভাইয়ের বিয়ের আয়োজন ছিল আমাদের পরিবারের জন্য এক আনন্দময় উৎসব। শুধু একটি বিয়ে নয়, যেন পুরো পরিবার মিলে নতুন এক গল্প লিখে ফেলেছিল সেই কয়েকদিন। বিয়ের দিনটি ছিল আনন্দ, আবেগ আর উৎসবের এক পরিপূর্ণ মেলবন্ধন। শুভ সকাল শুরু হয়েছিল হালকা উত্তেজনা আর হাসি মুখে। পরিবারের সবাই সাজগোজে ব্যস্ত, আর আমি নিজেও প্রথমবার এরকম একটি পারিবারিক উৎসবে অংশ নিচ্ছিলাম এক নতুন পরিচয়ের মাঝে। বরের সাজ, কনের জড়তা, আত্মীয় স্বজনের প্রাণখোলা হাসি আর বন্ধুদের মাতিয়ে তোলা নাচ, সব মিলিয়ে পরিবেশটা ছিল যেন এক আনন্দের মেলা। বিয়ের মঞ্চে যখন ভাইয়া আর ভাবি একসাথে বসে হাসছিলেন, তখন মনে হচ্ছিল এটাই ভালোবাসার আসল রূপ। আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, স্মৃতিগুলোর ধরে রাখছিলাম ভবিষ্যতের জন্য। সন্ধ্যায় আয়োজন করা হয়েছিল দারুণ খাওয়া দাওয়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। ছোটদের দৌড়ঝাঁপ, বড়দের গল্প আর নাচের তালে তালে সময় কেটে যাচ্ছিল খুব মধুরভাবে। সেই মুহূর্তগুলো আমাদের পরিবারের বন্ধনকে আরও দৃঢ় করেছিল। এই বিয়েটা শুধু একজন ভাইয়ের নতুন জীবনের শুরু নয়, বরং পুরো পরিবারের জন্য এক নতুন রঙিন অধ্যায়, যা স্মৃতির পাতায় থাকবে আজীবন। এমন দিনগুলোই আমাদের জীবনের সেরা সম্পদ হয়ে থাকে।
যে কোলে চলে আসবে যে, আসো, এদিকে আসো, আসো। ও আল্লাহ, কোলে উঠবে যে।
চলে গেছে।
মাহিমণি কই?
ছবি তুলবো, ছবি তুলবা।
মাহিমণি কই যে? খুলে খুলে দাও তো একটু, খুলে তুলে দাও আমার কোলে। যে Flower. Thank you. যাও, welcome.